স্বল্প সময়ের দল মানুষের অধিকারের কথা বলার জন্য এগিয়ে চলছে। সমস্যাটা হচ্ছে কোথায় জানেন? আজকে ব্যানারে একটা কথা লেখা আছে, হয়তো আপনারা অনেকে লক্ষ্য করেছেন যে দেবত্ব সম্পত্তি এবং ওয়াকফ সম্পত্তি উদ্ধার করতে হবে। মমতা ব্যানার্জি মহাশয়া সুকৌশলে আমাদেরকে অনেক কথা বলছেন, শুধুমাত্র ভোট নেওয়ার জন্য ডবল ডবল চাকরি দেব বলে বলছেন, ভোট পর্ব মিটে যাওয়ার পরে চপ বিক্রির নিদান দিচ্ছেন। একদিকে যেমন দুর্নীতি হচ্ছে, একবারের জন্য তার পরিবারের কাউকে চপ বিক্রির কথা বলছেন না, বলছেন কাদের? যারা চটে বসে থাকে তাদের পরিবারের সন্তানগুলোকে চপ বিক্রি করার কথা বলছেন। আমাদের বক্তব্য, যদি চপ বিক্রি করেই মানুষের ঠিকঠাক রুজি রুটি হয়, তাহলে আপনার ভাইপোকে এমপি না করে আগে একটা চপের দোকান করে দিন, তারপর চটে যারা বসে আছে তারা ভাববে। উনি কি করছেন? সিভিক দিয়ে চালিয়ে নিচ্ছেন। Civic volunteer, civic teacher, civic doctor করা যায় নাকি তারও ভাবনা ভাবছে। ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে? আমরা, যারা আমরা চটে বসে আছি।